দর্শক, আজকে আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে চট্টগ্রামের একটি ঐতিহাসিক খাবার মেজবানি গোস্ত, যা চট্টগ্রামের বিভিন্ন অনুষ্ঠান এবং প্রোগ্রামগুলিতে সরবরাহ করা হয় এবং এটা খুবই টেস্টি, যা না খেয়ে আসলে বোঝানো যাবে না। এতটাই টেস্টি যে দেখলেই জিভে জল এসে পড়বে এবং এমন কেউ নাই যে এটা খেতে ইচ্ছে করবে না।
আচ্ছা আমি দেখি। দেখি তো।
আপনার পেট ভরা থাকলেও আপনি এটা খেতে বাধ্য।
দেখি কথাবার্তা বলি না।
আসলে এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা মুখরোচক এবং কতটা লুক্রেটিভ এই খাবারটা। চট্টগ্রামের এই মেজবানি গোস্ত আজকে খেতে আসলাম আমরা চট্টগ্রামের আগ্রাবাদ মেজ্জান হইলে আয়ুন নামে একটি রেস্টুরেন্টে, যেখানে মাটির পাত্রে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মেজবানি গোস্ত সার্ভ করা হচ্ছে এবং এটা খেতে খুবই সফট, দেখতে পাচ্ছেন খুব সফট এবং এই ফ্লেভারটাও চমৎকার।
তাও তো 100 বস্তা 4 লাখ টাকা। এটাই ব্যবসা। কি
এই জন্যই এটা একটা ঐতিহ্যবাহী খাবার আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আপনারা নিজেরা একবার এসে ট্রাই করতে পারেন, ট্রাই না করলে আসলে বুঝবেন না এটা কতটা মজাদার এবং লুক্রেটিভ।
যত যাই খাবার কষ্ট তখন
আসলে এটা যারা একবার খাবেন আশা করি মানে আপনারা বারবার খেতে বাধ্য হবেন আসলে এই খাবারটা। আমরা তিন ফ্রেন্ড মিলে আজকে এই খাবারটা খেতে আসলাম। চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে বিয়ে বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলোতে এই খাবার দেখা যায়।
অসাধারণ টেস্ট। মেজবানি খেতে আসলাম।
ধন্যবাদ মামুন ভাই আমাদেরকে টিপস দেওয়ার জন্য।
টেস্টফুল আসলে
এই যে আমাদের মহান ভাই মেজবানি পেয়ে খুব খুশি, সে খাচ্ছে আর খাচ্ছে, কোনো দিকে চাচ্ছে না শুধু।
সবাই খুব মজা করে খাচ্ছি আমরা আসলে। সাথে কাঁচামরিচ আর সালাদ এবং পেঁয়াজ থাকলে তো কথাই নেই, টেস্টটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এক কথায় অসাধারণ এই খাবারটি। খাবার খাওয়া প্রায় শেষের দিকে।
প্রাইস এখানে কত? মেজবানি কেমনে হয়? আপনার তো মেজবানি খাইছেন অরিজিনালটা, আপনি তো খাইছেন সিরাজেরটা।
আরও অনেকে আসছে এই রেস্টুরেন্টে
হুম।
এটা কোনো মজাই না।
খেতে।
জনি।
খাবার খাওয়া আমাদের শেষ, এখন আমরা কিছুটা রেস্ট নিব এবং পুরো রেস্টুরেন্টটা আপনারা একবার দেখতে পারেন, অসম্ভব।